হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। কিন্তু এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরম পড়ছে এখন, মানে অতিরিক্ত গরমে দুবার করে স্নান করা হয়ে যাচ্ছে, আর তার মধ্যেই আমার ঠান্ডাটাও লেগে গেছে, মানে নাক দিয়ে অটোমেটিক্যালি জল আসছে।
হ্যাঁ বেশি হয়েছে গো।
আমি প্রত্যেক দিন রাত বারোটার সময় করে স্নান করছি।
এতটা চুল
আমার আর বেবির দুজনেরই শরীরের হাল খুব খারাপ হয়ে গেছে এই স্নানের জন্য। আমার জন্য আমার বাচ্চাটাও কষ্ট পাচ্ছে গো। আর দেখো এখন সকাল সকাল কিছুটা চুল জমেছিল মায়ের, তো সেইটা এখন দিয়ে আর একটা গামলা টামলা কিছু আর কি নিয়ে নেওয়ার চেষ্টা চলছে। তো এতটা গরমের মধ্যে যারা বিক্রি করছে তাদেরও কতটা কষ্ট হচ্ছে।
না টেস্টি দেখি বার করো।
আমি ওই জন্য বললাম একটু উপরের দিকে এসে বসো, তো সে বসলো না, ওই কাছাকাছি ওখানেই বসে গেছে। আর তারপরে তার মধ্যে থেকে একটা গামলাই বেছে নেওয়া হয়েছে আমাদের আর কি। নেই তা না, ঠাকুরের জিনিস যেহেতু নতুন নতুন কেনা হচ্ছে, তো সেই কারণে একটা গামলাই নেওয়া হলো।
এর থেকে কোনো কিছু মানে
আচ্ছা তোমার আমি বলি, এই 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 চুলগুলো না অনেকটা বড় লং, এক হাত, ওগুলো না যায় না,
এইটা পঞ্চাশ টাকা।
এখন চলছে না। কত বড় টাকা তুলে চলবে একটা জিনিস এখানটা ভালো
এক হাত ভারী আছে,
এইটা ওইগুলোর মধ্যে সবচেয়ে এটাই ভারী, আর কিচ্ছু ভারী ছিল না। এইগুলো ঘুরে ফেলে
চুলটা কাটা দিলে সেটা আমি তো সেইটা ভাবছি এক হাত একদম কিচ্ছু রাখবো না, খাওয়াট খাওয়াট করে মাথায় মারছে, বাড়ি মারছে।
কই বাবু কই কই দেখি। এই ইয়ে ইয়ে না হলে হবে না তো,
হাত চলছে খুব
কি
ওই তোমার ব্লেড ব্লেড।
ও সেই সুতো টাইপের বাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা দিদু
ওরে বাবু বড় হয়ে গেছে। এই দুটো এই দুটো পরিয়ে দি দাঁড়াও।
ঠাম্মি কি নিয়ে এসেছে? গিফট নিয়ে এসেছে তোমার জন্য?
বড় হয়ে গেছে, আর তার দমা দমা যা হচ্ছে আমার
শুধু বড়ই হচ্ছে, গায়ে আর মাংস লাগে না।
ওই এই তো এই তো আর দিতে লাগবে না, এ তো পরিয়ে দি, এ তো পরিয়ে দি, এ তো পরিয়ে দি।
বাঁধা আছে
ও বাবা রে, ও বাবা, এ তো চুড়ি পরিয়ে দি গো।
সে ব্লেডগুলো কি করেছে?
আমার ছোনো বাবা, আমার ছোনো বাবা, আমার ছোনো বাবা, এত বড় করে নিতে হবে না, হয়ে যাবে হয়ে যাবে।
তো
বড় করলে আমার চাকতো।
এই তো
দাও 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 দাও।
এই ব্লেড কেটে দিচ্ছি মাথাটা।
না বেলেট কেটে দিয়েছি, আর কিচ্ছু হবে না। হ্যাঁ বাহ দারুণ।
মা কতবার বলেছে যাই যাই,
হ্যাঁ
আমি কবে থেকে বলছি করে নি করে
আমি বলি একদম না।
দেখি দেখি এটা দেখি।
নি, বলে না একদম আমার ছেলে পড়াশোনা করছিল।
না ইয়ে বাবু তো একটু ভারী দেন না, বাচ্চা মানুষ ভারী দরকার নেই, অত হালকা হয়ে সবসময় দুটো থাকবে হাতে।
বাচ্চাদের মানে ভারী দেওয়ার দরকার নেই।
এই এই দুটো কেটে দেবে এবারে, এই দুটোর জন্য।
কি পালাচ্ছে? গয়না পালাচ্ছে তোমার? তোমার দিদুন গয়না পরাচ্ছে।
আর আমি গয়না ছ মাসে পরবো,
হ্যাঁ এই এই কালোটা কেটে দেবে, হ্যাঁ দিলে আর আর লাগবে না, না আর ইয়ে করতে হবে না, ওই দুটো থাক।
ছ মাসে গয়না পরবো। তো এতটা গরমের মধ্যে, মানে এত রোদের মধ্যে ভাই আর মা এসছে বাবুকে দেখতে, তো ওদের জন্য একটু ঠান্ডা ফ্রিজ থেকে হালকা ঠান্ডা জল বের করে আর ওর মধ্যে লেবু দিয়ে একটা শরবত মতো করে দিয়েছি।
আর বাবুকে, বাবুর মানে হাতের বালা ছিল না, আমি মাকে করতে দিইনি, কারণ ওকে এখন ভেবেছিলাম যে পরাবো না, ছ মাসের পরে মানে ওর অন্নপ্রাশনের পরে তারপরেই পরাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো কই, মা এসে জোর করে পরিয়ে দিয়েছে। আর ওর জন্য অনেক ড্রেস কিনে এনেছে ওর কাকাই আর ঠাম্মি মিলে, কিন্তু এইগুলো এখন আপাতত পরাতে পারবো, এই ছোটো গেঞ্জি মা যে দুটো এনেছে, আর ওর কাকাই যেগুলো এনেছে না সেটিং যেগুলো, সেগুলো এখন পরাতে পারবো না, এক দু মাস না গেলে ওগুলো হবেই না ওর গায়ে, মানে এতটা একটু বড় হয়েছে আর কি, কিন্তু
হুম, এগুলো
আমি বলছি
খুব
বাইরে যখন যাবে
কেন?
সুন্দর ছিল ড্রেসটা।
বাবুর তবে ওইগুলো বাড়িতে সবসময়ের জন্য আমি ইউজ করি।
হ্যাঁ, এইগুলো ইউজ করবে, করতে পারবে এক্ষুনি, এগুলো বড়, এগুলো ঠিক আছে।
হ্যাঁ, আমি হাতে মুঠো করে নিয়ে নিচ্ছি, এক মুঠো।
কোলেও ছাড়লি, শাড়িটাও ছাড়লি।
হুম, এক মুঠো করে নিয়ে নিচ্ছি, এক মুঠো। জল খাবে ও বাবা, জল খাবে গো। তাকাও,
কার ফোনের দিকে তাকাবে তুমি?
হাসছে কিরকম।
কার ফোনের দিকে তাকাবে? এগুলো কার? তোমার? তোমার এগুলো? আমি পরে নি, আমি পরে নি, তোমার? আমি পরে নি, পরবো না, আমি পরবো না, পরবো না বাবা, আমি পরবো না। কে এসেছে? কে এসেছে? স্বামী এসেছে? আমি পরবো না পাপা।
বাবা হাসছে।
দাদা কলা খা। রান্না করছো? পটল ভাজা। এই সেই সিদ্ধ
পটল ভাজা না, পটল ভাজা না, পটল ঝোল হবে।
কেন? দিদুন এসেছিল? একটা দিদুন এসেছিল?
গল্প করে গেছে।
হ্যাঁ, দুটো দিদুন এসেছিল। কত খেলা করছে। এই ধরনের একদিকে টোল পড়বে,
হ্যাঁ, হুম, কাকা দিকে আবার একটু দেখে নিল মুখটা। হুম, ও বাবা, ও বাবা, ও
ইয়ে করে মানে মেঝেতে দিলে ইয়ে হয়, চলে যায়।
হুম, লাইট পড়ছে, ও ছেড়ে দিলে টং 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 চলে যাবে।
ওটা ছেড়ে দিলে গড় চলে যাবে। এটা মানে যাওয়ার ইয়ে পাচ্ছে না, প্লেস পাচ্ছে না।
হুম, ওই কাপড়ে হয় না।
হুম।
দেখছে দেখছে,
পাপা,
এদিকে তাকা, এদিকে তাকা, তাকা তাকা তাকা। এই সন্টু বাবা, সন্টু বাবা।
ও পাপা।
আর তোমরা তো দেখতেই পেলে ও ঠাম্মির সাথে কত খেলা করছে, কাকার সাথে কত খেলা করছে। আর এদিকে মায়ের সব রান্না রেডি হয়ে গেছে, মা আর বৌদি মিলে সব রান্না কমপ্লিট করে ফেলেছে। তো এখন দেখো দাদা প্রসাদটা নিয়ে সবার পাতে পাতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে, আর মাও সব কিছু এখন রেডি করে নিচ্ছে তাড়াতাড়ি করে, একসাথে করে খাওয়া হবে আজকে সবাই একসাথে ঘরের মধ্যে, মানে টেবিলে না খাওয়া হলে না সবার একসাথে খাওয়া হয় না, যেহেতু অনেকটা শর্ট জায়গা, তো সেই জন্য আজকে ঠিক করা হয়েছে একসাথে খাওয়া হবে।
কে নির্মলের মেয়ে নাকি?
অভিজিতের মেয়ে হবে, অভিজিতের মেয়ে হবে।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ নির্মলের বউ বলে উমাসে বসে আছে, আমি বুঝতে পারি না। আমি বলি
একটা বাটি দেবে, অন্য কটা তুলে দেবো। তুমি লেবু নিয়েছি, এই পিঙ্কির একটা দাও লেবু।
ওইটা রেখে দাও,
লেবু কেন সবাই একসাথে আসছে?
হ্যাঁ,
আমার আসনটা লাগো না, আসন দিয়েছো কেন?
এখানে সবাই বসুক।
হ্যাঁ সবাই আসছে, ওই জন্য আগে শুক্তো শুক্তোটা নিয়ে শুক্তো এতটা হয়েছে, সাত দোকানে শুক্তো মনে হয় আমাদের খাই দেবে আজকে।
শুক্তোটা দেবে দিয়ে দাও।
না
সব মিষ্টি
আমি ওই জন্যই বললাম আগে দাও, ঠিক করেছো।
সব শুক্তো খাবে, শুক্তো আমরা মনে হয় শুক্তোটা খেয়ে নিই।
হুম, ভালো করেছো, শুক্তো আগে দাও। হ্যাঁ ভালো শুক্তো আগে দেবো।
হ্যাঁ ওই শুক্তো দাও।
এই শুক্তোর হাঁড়ি নিয়ে এসে বসছি।
মধুর মৃদঙ্গ বাজে পরম রসালো, মধুর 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 বাজে। শঙ্খ ঘন্টা করতালে মৃদঙ্গ মধুর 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 বাজে। আর আরেকটা কথা বলি, আমার বাবু যতই কাঁদুক কিন্তু এই যে টাইমটা, মানে আমাদের বাড়িতে যে সন্ধ্যা আরতি হয় সেই টাইমটাও একদম স্টপ হয়ে থাকে, মানে ঠাকুরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার কী কারণ আমি জানি না, মানে একদমই নড়াচড়া কিছুই করে না, কিন্তু এমনিতে কতটা ছটপটে, কিন্তু ওই সময়টা একদম একদম স্টপ থাকে। ললিতা সখী গুণ ললিত বিশ্বাসে,
করুণাঙ্কুর বাহি করুণা ভরিতে, সনক সনাতন বর্ণিত চরিতে,
করুণা গুরুময়ী করুণা ভরিতে, সনক সনাতন বর্ণিতে চরিতে।
রাধে
এদিকে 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 ছাতিতে।
ও আমার জামা দেখছি এবার।
হুম হুম,
রাধে জয় জয় মাধব
এরকম করতে হবে, দেখ তো।
জয় রাধে জয়
এই দেখ, এই দেখ, এই দেখ।
পূর্বক্ষ শিলাটঙ্কলখার
গীতা সিংহ পরতনি সিংহ
সীতা নৃসিংহ ভরত নৃসিংহ
যত যত জামি তত সিংহ
যত যত জামি তত নৃসিংহ
বহির সিংহ হৃদয় সিংহ
বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
নৃসিংহ মাদেন শরণ প্রপদে
নৃসিংহ মামি শরণ প্রপদে।
ভাগি যাস সবধানে
খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, বুঝলে তো? বিচ্ছু বিচ্ছু এক নম্বরে। ডাঁটা চিবাচ্ছ তুমি, ডাঁটা চিবাচ্ছ। কার কোলে বসে আছো? ঠাম্মি এসেছে কি গো? ঠাম্মি এসছে? শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদশ্রী জয় পদ্ম মুখ পদ্ম নৃসিংহ
জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি।
জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল
হরি বল
হরি বল হরি বল।
পেটটা বন্ধ করো তো বাবা। সবাই আছে, বাবাই কোথায় গেল? সবাই এসেছে, ঠাম্মি এসেছে, কাকাই এসেছে, বাবাই কোথায় গেল?
মার্বেলের মধ্যে ইদিক উদিক করছে, কিন্তু যখন আরতি হয় চোখের পাতা একটু ইদিক উদিক হয় না।
হ্যাঁ, সব জায়গাগুলো ফটো তুললাম তো।
ফটো তুলে আবার দেখলে এখন তখন দাঁড়াতে এই এটা যেটা করেছে এইটা একদম তোমার কত করে সাত সাত করে না কথা বলছে।
সব জায়গায় দেখলে অন্তরায় গিয়ে
ওই ওই আমাদের যে জায়গায় দেখেছি
এও আসবে,
হ্যাঁ,
ওই ওই ওরকম পছন্দ করেছিলাম, ডোবা ডোবা করছিল, ওরকম কাছাকাছি আর
এও আসবে। হা হা হা, তুইও কি তুইও কি বুঝেছিস রে, হাসছিস?
এরকম কুটুমির মেয়ে
মানে ওই এরিয়াতে তাই তো?
হুম, কাছাকাছি একদম, কাছাকাছি একদমই কাছাকাছি।
যখন ছোট ছিল, এখনো ছোট আছে, মাঝে যখন ছোট ছিল, এই সবাই হাসছে ও হাসছে,
কত বলছে?
সাত
হাসার পর দেখছে ওর দিকে কেউ হাসছে না,
সাত বল
সাড়ে সাত না কত?
ও সঙ্গে কাঁদবে, ওর দিকে কেন হাসা হচ্ছে না?
তাহলে নেওয়া হবে ভালো
সাড়ে সাত না, এটা কত বলেছে দাদা?
আর সবাই গল্প করছে কেন, ওর সঙ্গে কেন গল্প করা হচ্ছে না?
এরিয়াতে
এই যে এই বাড়িটার সঙ্গে করে
হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা এখন দেখতেই পাচ্ছ সবার সাথে খেলা করছে পাপাই।
দেখাচ্ছিল
আর এখন তো আমাদের টিফিন খাওয়া হবে, ওই জন্য মুড়ি টুড়ি মাখানো হচ্ছে, মা সব আর কি রেডি করছে মুড়ি মাখানো। তো এখন দেখো খেলা টেলা করা হচ্ছে, আর ভিডিও আর কি করব, গল্পই হচ্ছে শুধু।
যার কোলে থাকবে একদম চুপ। যুদ্ধ করছো মামার সাথে? যুদ্ধ করছো?
শুধু ঠাকুরের দিকে চেয়ে থাকবে আর মাকে কি বলছে, বাবা কি বলছে এটা শোনো।
যুদ্ধ করছো পাপাই? বাবা বলে আমার চেনে না পাপাই, সবাই গেছে ওই জন্য আমার চিনতে পারছে না।
কই
খুব কাঁদলে ওর বাবার গলা শুনলে চুপ করে, খুব জোরে দিলে ফোনটা।
তো কি হবে?
কাকা দিকে দেখছে।
কাকার দিকে দেখছো?
হ্যাঁ, ও ওপরে উঠবে।
হ্যাঁ উঠবে? এসো, ওঠো ওঠো,
না না না,
ও বুঝতে
কাকার কাছে এসো,
এটা উঠবে না।
পারছে না ও কি করবে, ওর মাথায় এটাই ঢোকে না ও কি করবে।
কাকার কাছে এসো।
এই নে না কাকা, এ কাকা একটু নে না।
কাকাই নাও, কাকাই নাও।
আসবে?
হ্যাঁ, ও
এই হুম, আমারও সাদা ড্রেস
আর বলে হুম।
আরে কেন তুমি সাদাটা পরে আছো তো, সাদাতেই পরে।
পছন্দ। হ্যাঁ, ওই জন্য ইন্টারেস্ট, খুব ইন্টারেস্ট।
সাদা দেখে একটা বউ দেওয়া হবে।
সাদা বউ দেওয়া হবে।
এই ক্যালেন্ডার একটু চোখ করে হাসবে।
হ্যাঁ করি
না, ওইগুলো দেখে
তোর এই ইস্কনে যে বিদেশিনারা আসে ওদের সাথে বেঁধে পুরো ধবধবে
হ্যাঁ,
পাপাই,
সাদা।
এই মশা নাকি?
ও বাবাই, বাবা মা
ও এখনো ক্যালেন্ডারটা করে দেয়।
ওই দেখো, ওই দেখো, বাবা ডাকছিল তো, মা ডাকছিল দেখছি।
মা পড়ে যাচ্ছে। ও
কই বাবু, এদিকে এদিকে একটু পোজ দাও, পোজ একটু পোজ দিয়ে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও।
একটু হেসে দে, একটু হেসে দে।
মনে করছে হরে কৃষ্ণ নাম করছে না, হাততালি মারছে।
থামি কি করছে? থামি হাত তালি দিচ্ছে, থামি হাত তালি দিচ্ছে।
হাততালি হাততালি, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এদিকে এদিকে একটু
হরে কৃষ্ণ করছে, হরে কৃষ্ণ।
ওর উপরে উঠবে কেসটা।
হরে কৃষ্ণ করো, একটু হরে কৃষ্ণ করো।
ক্যালেন্ডারে দেখতে আগে গেল।
হ্যাঁ, কারি পাতা একটু বেশি লাগলো।
দেখো এই একটাই পড়ে আছে মনে হয়।
ওই দশ টাকা করে ঝোল আছে, এই দশ টাকা করে কোনো কারি পাতা নিয়ে যায়, আপনার একশো পিস হতে পারবে।
ওটা মানে সর্ষে না
এটা কি কিসের চাটনি?
বাবা, তিন রকম চাটনি দিয়েছে রে।
উল্টোওয়ালা বলেছে সেদিন এস এম এস করছিল কি সব।
আর দিও না।
কে দেবজ্যোতি
না না, ওই মামা কি সব এস এম এস করছিল।
কি বলে?
এটা ঠিক করলে না, এটা করা উচিত হলো না, ও আর কিচ্ছু মনে হয় কোনো রিপ্লাই নেই। বাবা ডুমরো বাজাচ্ছ তুমি? ডুমরো সবাই খাওয়াচ্ছে তো, তোমাকে দিচ্ছে না।
এ ওর মতন থাক, ওর ঘাড়া নেই, ফোন করে দাও।
এখন তুমি খাও।
এই তো আমার লাস্ট মা
সে দেখো, সে দেখো কাকা কত দূর থেকে খাচ্ছে, লক্ষ্য আছে।
খাবে
ওরম করে।
খাবে দুধ তো খাবে না, লুচি খাও। ওই দেখো লুচি খেয়ে নেবে। তোমার একটু গালে দেবে লুচি দেবে? হ্যাঁ, রাত দুপুরবেলা কোনো খাওয়া নেই দাওয়া নেই, খাওয়া নেই দাওয়া নেই।
আর কাকা খাচ্ছে কত দূর থেকে লক্ষ্য দেখো।
ওই তো খাওয়া খাচ্ছে, খাবে না তোরা খাবার খেয়ে হ্যাঁ এখন এখন এখন
কাকা ডাক পাচ্ছে।
তো রাতের খাওয়ার জন্য বৌদি এখন লুচি আর ঘুগনি বানিয়েছে, তো এখন এটাই খাওয়া দাওয়া করা হবে। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি, দেখা পাবো অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন একটু ব্যবসা গরম আছে, তো সেই কারণেই ওকে জামা টামা আর কি খুলিয়ে রাখতে হচ্ছে। পাপা কি বানি মে জুব্বা।
এই বাবু, এই দেখ।